হ্যালো বন্ধুরা, আমি Acharya Somindra Kumar. আজ মিথুন রাশির প্রেম ও বিবাহ সম্পর্কিত কিছু তথ্য প্রদান করব। গ্রহের গোচরকালীন অবস্থান ও তার দৃষ্টির নিরিখে আগামী দু হাজার চব্বিশ মে থেকে আগামী দু হাজার পঁচিশ মে পর্যন্ত এই ফলাদেশ। কর্মই প্রেম, প্রেমই কর্ম। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন, যা একটি বায়ু রাশি, দ্ব্যর্থক রাশি এবং পুরুষ রাশি। এই রাশির অধিপতি হলেন বুধ। বুধের যা ধর্ম তা হল বালক সুলভ মনোভাব, অবুঝ, অকারণ ভুল বোঝাবুঝি এবং অন্যের দ্বারা প্রভাবিত। বর্তমানে মিথুন রাশির পঞ্চম ভাবে কোনো নেতিবাচক গ্রহের দৃষ্টি নেই, ফলে দু হাজার চব্বিশের মে থেকে দু হাজার পঁচিশের মে পর্যন্ত বর্ষকালে মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রেমজ সম্পর্কে যুক্ত রয়েছেন, তারা নিজের জীবন দিয়ে বুঝতে পারবেন ভালোবাসার নানা দিক। এক সময় মনে হবে, কেন প্রেমজ সম্পর্কে জড়ালাম, এর থেকে ঈশ্বর প্রেমে মগ্ন থাকাটা বেশি ভালো ছিল। নিজের ভালোবাসাকে অন্যের সাথে দেখতে কেমন লাগে, অর্থাৎ ভালোবাসা থেকে প্রতারণা পাওয়ার পর সেই জাতক বা জাতিকার মানসিক অবস্থা কেমন থাকে, সেটাই এই বছর দেখার মূল বিষয়। যারা বিবাহিত, তাদের বিবাহিত জীবনে নেমে আসতে পারে অবৈধ প্রণয়, কারণ মিথুন রাশি সাপেক্ষে সপ্তম পতি তৎভাবের ষষ্ঠে অবস্থান করবে, অর্থাৎ রাশির দ্বাদশে অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি। এই কারণে বিবাহ জীবনের ইতি টানার চিন্তাভাবনা অনেকেই করতে পারেন। যারা বিবাহিত নন, তারা এই বছরটি মে দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত একটুখানি বিবাহকে এড়িয়ে চলার চেষ্টা করলে ভালো।